কখনো কি খেয়াল করেছেন, বৃষ্টি নামার আগেই বাতাসে একটা অদ্ভুত, মিষ্টি, শান্ত একটা গন্ধ ছড়িয়ে পড়ে, যেন পুরো পৃথিবী হঠাৎ করে নতুন হয়ে গেছে? কিন্তু প্রশ্ন হলো, এই গন্ধটা আসে কোথা থেকে? মাটি কিভাবে গন্ধ ছড়ায়? নাকি এটা কোনো রাসায়নিক প্রতিক্রিয়া? আজকের ভিডিওতে আপনি এই রহস্যের এমন ব্যাখ্যা শুনবেন যা জানলে বৃষ্টির প্রতি আপনার অনুভূতি পুরো বদলে যাবে।
বৃষ্টির গন্ধকে বিজ্ঞানীরা একটি বিশেষ নাম দিয়েছেন, petrichor। উনিশশো চৌষট্টি সালে দুইজন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী প্রথম এই নামটি ব্যবহার করেন। তারা দেখেন, গন্ধটা আসলে মাটি থেকে নয়, বরং মাটির নিচে লুকিয়ে থাকা ক্ষুদ্র জীবাণু actinomycetes এর কারণে তৈরি হয়। এই ব্যাকটেরিয়া শুকনো মৌসুমে মাটির ভেতরে ঘুমিয়ে থাকে। মাটি যত শুকাতে থাকে, তারা তত বেশি geosmin নামের এক ধরনের গন্ধ তৈরি করে। এই geosmin সাধারণত মাটির ভেতর আটকে থাকে, কিন্তু বৃষ্টির প্রথম ফোঁটা মাটিতে পড়ে যখন ছোট ছোট বুদবুদ তৈরি করে, তখন সেই বুদবুদ ফেটে গন্ধটা বাতাসে ছড়িয়ে পড়ে। ঠিক তখনই আমরা পাই সেই পরিচিত বৃষ্টির গন্ধ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন বজ্রবিদ্যুৎ মেঘের ভেতর বাতাসকে ভেঙে ওজোন তৈরি করে, তখন বাতাসে একটা হালকা তীক্ষ্ণ গন্ধও ছড়ায়। এটাও বৃষ্টির গন্ধের অংশ হয়ে যায়। অর্থাৎ বৃষ্টির গন্ধ আসলে তিন জিনিসের মিশ্রণ: মাটির ব্যাকটেরিয়ার উৎপাদিত geosmin, গাছপালার তেল আর বজ্রপাত থেকে তৈরি হওয়া ওজোন। এই তিনটের কম্বিনেশনই তৈরি করে সেই দারুণ শান্তির গন্ধ, যা সবাই একসঙ্গে বৃষ্টির গন্ধ হিসেবে অনুভব করে।
এখন থেকে বৃষ্টি নামার আগেই সে গন্ধটা পেলেই বুঝবেন, এটা শুধু পানি নয়, বরং প্রকৃতির লুকানো রাসায়নিক প্রতিক্রিয়ার এক বিস্ময়। আর যদি আরও এমন রহস্য জানতে চান, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।